টু পয়েন্ট ফাইভ হলো আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
টু পয়েন্ট ফাইভ আঠাশশো টাকা। আর ভাই যেটা বলতেছে, যে রেট বলতেছে ভিডিওতে সেম রেট আপনি পেয়ে যাবেন,
হ্যাঁ ভাই, সেম পাবেন, সেম। আপনি ভিডিওটা ডাউনলোড করে রাখবেন আর নয় শেয়ার করে রাখেন, আমার কাছে ভিডিও দেখা দেখা তারপরে মাল নিবেন, সেম দামে পাবেন।
সেম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমি দেখাবো বাড়িওয়ালা ভাইদের জন্য, ঠিক আছে, যেটা আপনার ওয়ারিং এর জন্য সব সময় লাগে one point three, one point three original তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি।
One point three, আচ্ছা একশো বছর গ্যারান্টি।
এই দেখেন, আমার থেকে মাল নিবেন, মনে করেন পুরা পুরা নিবেন, ঠিক আছে, আমার মাল হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মানে ফায়ার প্রুফ, মানে আর পুড়বে না,
দেখেন ফায়ার প্রুফ করা, না এখানে পড়বে না। যদি ফায়ার প্রুফ না হতো এটা মনে করেন ধরতে ধরতে পুরা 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 কয়েল পুরা যেত।
পুরাটা পুড়ে যাইতো।
হ্যাঁ, এই যে আগুন ধরছে ভাই, এই ছেড়ে দিলাম, আপনার সামনে নিভে যাবে, আর ধরবে, এটাকেই বলে ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, আগুন ধরছে, নিভে যাবে, এটাকে বলে ফায়ার প্রুফ। আর এখানে আগুন ধরুন তো কি ভাই, অ্যালুমিনিয়াম তো পুড়ে যাওয়ার কথা।
এখানে অ্যালুমিনিয়াম না ভাই, অ্যালুমিনিয়াম হলে তো ভাই সাদা হয়ে যাবে। দেখেন অরিজিনাল তামা, হ্যাঁ গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি।
সুতরাং অরিজিনাল তামার তার গ্যারান্টি নিতে পারবেন। ওকে, দামটা খালি বলে দেন ভাই।
দামটা হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো, ওয়ান পয়েন্ট থ্রি অনলি বারোশো টাকা।
ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট কত এটা? ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা।
আর ব্র্যান্ডের নিলে?
ব্র্যান্ডের নিলে আপনার কত, উনত্রিশশো টাকা, ছাব্বিশশো টাকা পড়বো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা। তারপরে ভাই one point five.
হ্যাঁ one Point five, এই যে দেখেন আমার কাছে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভও কিন্তু ভাই ফায়ার প্রুফ করা, একশো গজ পাবেন এবং তামা, ঠিক আছে, একশো বছর গ্যারান্টি দিয়ে দিব, ফায়ার প্রুফ করা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা ওকে, ওয়ান পয়েন্ট ফাইভ প্রত্যেকটা তার কিন্তু টুইস্টিং করা।
হ্যাঁ হ্যাঁ টুইস্টিং করা আপনি এবং অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি, ঠিক আছে।
হুম, ওকে ভাই, এটার দামটা কেমন হয় বলেন তো ভাই?
এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা তারপরে ভাই
তারপরে আছে আপনার two point zero, two point zero এটা মনে করেন যে লাইন দিতে সবারই লাগবে, ঠিক আছে।
two point zero, এই তারটা কিন্তু সবার লাগে। হুম আচ্ছা, two point zero, চমৎকার ভাই, দেখেন টু পয়েন্ট জিরো এই গ্যাস দেখেন, এটার দাম দিচ্ছে কত টাকা ভাই?
এটা হচ্ছে two point zero ভাই, গ্যাস দেখেন, ঠিক আছে, গ্যাস দেখছেন, এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো গজ পাবেন, একশো বছর।
টু পয়েন্ট জিরো বাইশশো টাকায় পেয়ে যাবে। ওকে ভাই, ওকে টু পয়েন্ট জিরোর পর কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ তারপরে দেখাবো ভাই, আমাদের কাছে আছে এই যে two point five, হ্যাঁ একটু হেভি কাজের জন্য টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
Two point five. হুম হুম হুম, দেখেন গ্যাসগুলো দেখেন।
গ্যাসগুলা দেখেন টু পয়েন্ট ফাইভ।
হুম হুম, সাতটা গ্যাস থাকবে না ভাই?
হ্যাঁ এই আমার থেকে মাল নেবেন ভাই ঘষা ঘষা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন যত ঘষুম আর চকচক করবো, তামা তো তামাই ভাই, অ্যালুমিনিয়াম হইলে এটা সাদা হয়ে যেত, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছর গ্যারান্টি ভাই।
মানে তামা তো ভাই তামাই না ভাই? আচ্ছা আচ্ছা,
দেখেন চকচক করতেছে।
ওকে ভাই, টু পয়েন্ট ফাইভ কেমন দাম দিচ্ছেন?
হ্যাঁ টু পয়েন্ট ফাইভ হলো আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
টু পয়েন্ট ফাইভ আঠাশশো টাকা। আর ভাই যেটা বলতেছে, যে রেট বলতেছে ভিডিওতে সেম রেট আপনি পেয়ে যাবেন,
হ্যাঁ ভাই সেম পাবেন, সেম। আপনি ভিডিওটা ডাউনলোড করে রাখবেন আর নয় শেয়ার করে রাখেন, আমার কাছে ভিডিও দেখা দেখা তারপরে মাল নিবেন, সেম দামে পাবেন ভাই।
সেম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাহিন ভাই তারপরে কোন তার দেখাবেন?
তারপরে আমার কাছে আছে এই যে দেখেন এসির জন্য, এসির জন্য three R M, three R M তার অরিজিনাল ফায়ার প্রুফ অরিজিনাল তামা, একশো বছরের গ্যারান্টি, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, থ্রি আর এম আটত্রিশশো টাকা।
এসির জন্য তার three R M এর তার। আচ্ছা আচ্ছা, এসির জন্য থ্রি আর এম তার। আচ্ছা আচ্ছা, একশো কত আর এম? থ্রি আর এম। এটা যদি ব্র্যান্ডেড নিতে যাই সেক্ষেত্রে কেমন লাগতে পারে?
ব্র্যান্ডের নিতে গেলে ভাই অনেক দাম লাগবে, আপনার ছয় হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা, এটা আপনি অর্ধেক দামে পাওয়া যাবে।
হ্যাঁ, অর্ধেক দামে পাবেন আমার কাছে, ঠিক আছে।
ওকে ভাই, থ্রি আর এম পরে কোনটা দেখাবেন?
তারপরে পাবেন আমার কাছে four R M, four R M এটা হলো তিন টন এসির জন্য।
Three R M পর four R M। আচ্ছা আচ্ছা, তিন টন এসি চালাতে পারবে ফোর আর এম তার দিয়ে।
হ্যাঁ, এসির জন্য এটা হচ্ছে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, ফোর আর এম আটচল্লিশশো টাকা।
কেমন তার দাম দিচ্ছেন ভাই? আটচল্লিশশো টাকা, ফোর আর এম আটচল্লিশশো টাকা। ওকে ভাই, ফাইভ আর এম তার।
তারপরে এই যে দেখেন আরো সুবিধা আছে ভাই, দুই কয়েল মিললা ছয় হাজার আটশো টাকা, এক কয়েল ছয় হাজার আটশো।
হুম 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 মানে এক কয়েল, দুই কয়েল মিলে এক কয়েল করেছেন। কয় আর এম ভাই তার এটা?
এটা হলো six R M, six R M ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো।
six R M তার। ওকে, কেমন দাম দিচ্ছেন ভাই? ছয় হাজার আটশো টাকা। মানে আলাদা আলাদা নিতে পারবেন।
হ্যাঁ, কেউ এক কয়েলও নিতে পারবে, কেউ যদি চায় লাল কালা মিলে একশো গজ নিবো তাও নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, অর্থাৎ আপনার কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে টেন আর এম ষোলো আর এম পর্যন্ত তার আছে।
হ্যাঁ, টেন আর এম অনেক আছে ভাই,
আচ্ছা, এফটি তার দেখেন তো ভাই কিছু। আবার এখানে কিন্তু দেখেন, এটা কিন্তু মিটারের তার।
একটি তার দেখাই দিচ্ছি।
এটা মিটার তার না ভাই?
তারপরে এই যে দেখেন ভাই মিটার রেট তার, ঠিক আছে।
হুম,
আপনার এই যে যেটা বিশ, এটা হচ্ছে তিন বিশ, এটাও তামা, ফায়ার প্রুফ করা ভাই।
তিন বিশ। আচ্ছা আচ্ছা, এই দেখেন ফায়ার প্রুফ করা, সাদা মানে ফায়ার প্রুফ, এখানে সাদা থাকে মানে ফায়ার প্রুফ করা।
হ্যাঁ, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা তিন বিশ মিটারের জন্য।
পাঁচ হাজার চারশো টাকা, তিন বিশ। এটা মানে মিটার থেকে নেওয়া যাবে। ওকে ভাই,
তারপরে দেখেন এই যে ভাই, বাংলাদেশে পর্যন্ত তার কেউ আনতে পারে নাই, তিন কালারের।
এত তার কি মোটা তার ভাই? তিন কালারের তার।
এটা হচ্ছে খাম্বার থেকে লাইন নিবেন ভাই, খাম্বার থেকে তিন কালার, তিন কালারের এটা কালার হবে পাঁচ কালার, পাঁচ কালার পার কয়েল আপনার বারো হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 পাঁচ কালার তার হয়, টেন আর এম তার।
হ্যাঁ, টেন আর এম, এটা জন্য মিটারের জন্য।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। আর যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ভাই।
জি।
তারপরে ব্যবসা করার জন্য কি তার আছে?
তারপর ভাই ব্যবসায়ী ভাইদের জন্য আছে এই যে হান্ড্রেড পার্সেন্ট তামা, হ্যাঁ ফায়ার প্রুফ,
হুম হুম আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ থাকবে, লতা তার। এগুলো কত করে দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ করা, ফায়ার প্রুফ করা।
ছয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ ছয় টাকা গজ পড়বে, ছয় টাকা গজ পড়বে, দশ পনেরো টাকা বিক্রি করবে।
হ্যাঁ, ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, বিশ টাকা বিক্রি, ঠিক আছে।
ওকে ভাই,
ফায়ার প্রুফ করা হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই।
তারপর কোনটা দেখাবে?
এটা হচ্ছে তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা। দেখেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ, বিক্রি হবে বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ বিক্রি হবে। তারপরে আর কি দেখাবে?
তারপরে এই যে আমার কাছে আছে এফটি তার, এফটি তার, এফটি তার সাতশো পঞ্চাশ টাকা কয়েল, পার কয়েল সাতশো পঞ্চাশ টাকা।
এফটি তার, এফটি তার পাঁচশো পঞ্চাশ টাকা কি কয়েল? পার কয়েল সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, এরকম অসংখ্য তার রয়েছে, তার নিতে যারা চান যোগাযোগ করুন ভাই।
জি জি অবশ্যই ভাই, ব্যবসায়ী ভাইদের জন্য এই যে দেখেন বেকলাইট আইটেম
যারা ব্যবসা করতে ভ্যাকুয়াম আইটেম সেগুলো দেখান তো ভাই। হুম, এগুলো কত করে দিচ্ছেন বলেন তো ভাই? এটা কত টাকা
ভাই, এই যে এগুলার ভিতরে আমার কাছে ডিজাইন আছে অনেক কালার, ঠিক আছে।
বলেন, বলেন দাম বলেন। আচ্ছা আচ্ছা,
যারা বিক্রি করবো তাদের জন্য, হ্যাঁ সত্তর টাকা, সত্তর টাকা কিনা দেড়শো টাকা বিক্রি।
সত্তর টাকা পার পিস কিনবেন, দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, সত্তর টাকা কিনা দেড়শো টাকা বিক্রি, ঠিক আছে।
ডিজাইন দেখেন, অনেক ধরনের ডিজাইন রয়েছে।
অসংখ্য ডিজাইন আছে ভাই, এই যে দেখেন কয়েকটা ডিজাইন আছে, দেখছেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, তাছাড়া ভ্যাকুয়াম আইটেম ভাই, এগুলো সম্পর্কে ধারণা দেন।
ভাই, আমার কাছে সুইচ পাইবেন,
আচ্ছা আচ্ছা, কত করে বলতেছে বলেন তো?
এই যে দেখেন হোল্ডার আছে আপনার, এই যে হোল্ডার, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ডজন।
কত টাকা? একশো তিরিশ টাকা ডর্জন।
হ্যাঁ, একশো তিরিশ টাকা ডজন।
কালারিংটা
এটা আছে একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডর্জন। তারপরে
এই যে এটা আছে আপনার একশো টাকা ডজন।
একশো টাকা ডর্জন। আচ্ছা, তারপরে একশো দশ টাকা বেড সুইচ, একশো দশ টাকা ডর্জন।
হ্যাঁ, একশো টাকা ডজন। তারপরে এই যে একশো দশ টাকা ডজনের বেড সুইচ, একশো দশ টাকা ডজন। হ্যাঁ, প্লাগ পাইতেছেন আপনার ছয় টাকা কিনা দশ টাকা বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ছয় টাকা পার পিস কিনা পড়বে
হ্যাঁ, এই আপনার ই আছে বারো টাকা কিনা বিশ টাকা বিক্রি, ঠিক আছে।
টেস্টার। আচ্ছা আচ্ছা,
বারো কিনা টাকা কিনা বিশ টাকা বিক্রি।
এটা
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কিনা।
ব্র্যান্ডের আর ওয়ান ব্র্যান্ড না ভাই?
জি ভাই, আমার আর ওয়ান brand।
আপনাদের প্রতিষ্ঠান R one brand, R one ব্র্যান্ডের তার যারা কিনতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। ভাই প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলে দেন ভাই।
যে আমার আমার ইয়া প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, হানিফ ফ্লাইওভারের পাশেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নাম্বার গেট, নয় নাম্বার দোকান,
আচ্ছা আচ্ছা, আল্লাহ আমিন ইলেকট্রিক, আমিন ইলেকট্রিক।
আমিন ইলেকট্রিক। যদি কেউ না পান তাহলে আমাকে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আইসা আমার ফোন দিলেই হবে, আমার রিসিভ করে নিয়ে যাবে।
আর ভাইয়ের ব্র্যান্ডের নাম কি ভাই?
আর ওয়ান, জি আর ওয়ান,
আর ওয়ান ব্র্যান্ড। এখানে যা তার দেখতে পাচ্ছেন সব কিন্তু তামার তার, অরিজিনাল ব্র্যান্ডের মাল।
জি হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছর guarantee, fire proof, hundred percent fire proof.
মাল নেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
মাল নেওয়ার সিস্টেম হচ্ছে যারা যারা মনে করেন প্রথমবার দোকান দিচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আসলেন, আপনাদের চায়ের দাওয়াত রইলো, ঠিক আছে, আমাদের কাছে আসলেন।
আচ্ছা।
আর যদি চিন্তা করেন যে না আমি ইয়ে নিব ট্রান্সপোর্টে, তাহলে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠাই দিব, ওইখানে টাকা দিয়ে উঠাই নিবেন।